পূজারিণী কবি রবীন্দ্রনাথ ঠাকুর নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইলা পাদ নভকনা তার স্থপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিনা যতনে অতি অপরূপ শিলাময় স্তূপ শিল্প শোভার সার সন্ধ্যা বেলায় সুচিবাস করি রাজবধুরাজ বালা আশিতেন ফুল সাজাই ডালাই স্তূপ পদমূলে সোনার থালায় আপনার হাতে দিতিন জালায় কনক প্রদীপ মালা অজাত রাজা হলো যাবে পিতার আসনে আসি পিতার ধর্ম শনিতের স্রোতে মুছিয়া ফেলিল রাজ হুড়ি হতে সপির যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অযাত শত্রু রাজপুরণারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু নাহি ভবে পূজা করিবার এই কটি কথা যেন মনে সার ভুলিলে বিপদ হবে সে সারদ দিবা অবসান শ্রীমতী নামে সে দাসী পূর্ণ শীতল শলিলে নাহিয়া প্রদীপ হালায় বাহিয়া রাজমহিষীর চরণে চাহিয়া নীলবে দাঁড়াল আসি শিখরি সভায় মহিষী কহিলা এ কথা নাহি কি মনে অজাত সূত্র করেছে রটনা স্তূপে যে করিবে অর্ঘ রচনা শুলির উপর মরিবে সেজনা অথবা নির্বাসনে সেথা হতে ফিরি কেন চলি ধরি বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া স্বর্ণমকুর বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুর আঁকিতেছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পড়ে শ্রীমতীরে হেরি বাকি গেল রেখা কাঁপে গেল তার হাত কহিল অবুধ কি সাহস বলে এনেছিস পূজা এখনই গা চলি কে কোথা দেখিবে ঘটিবে তাহলে বিষম অস্তরবীর রশিয়া ভাই খোলা জানালার ধারে কুমারী শুক্লা বসে একাকিনী পড়িতে নিরত কাব্য কাহিনী চমকি উঠিল শুনি কিঙ্কিনি চাহিয়া দেখিলো দাঁড়ি শ্রীমতিরে হেরি পুঁথি রাখি ভূমি দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজার আদেশ থেকে মরণের পানি ছুটিয়া চলিতে আছে দার হতে দারে ফিরিল শ্রীমতী লইয়া অর থালি হে পুরবাসিনী সবে যাকি কয় হয়েছে প্রভুর পূজার সময় শুনি ঘরে ঘরে কে হয় ভয় কে হদায় তারে গালি দিবসের শেষ আলোক মিলালো নগর সৌধ পড়ে পথ জনহীন আধারে বিলীন কলকো আরতি ঘন্টা দেবালয় ঘরে সিংহদুয়ারে বন্দিরা ধরে সন্ধ্যার তার মন্ত্রণা সভা হল সমাধান দাড়ি ফুকারিয়া বলে শারদ নিশির স্বচ্ছ তীরে তারা অগণ্য জলে এমন সময় হেরিলা চমকি প্রাসাদে প্রহরী যত রাজার বিজন কানন মাঝারে স্তূপ পদ গহন আধারে জ্বলিতেছে কেন যেন সারি সারি প্রদীপ মালার মত মুক্ত কৃপানে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসি কহিল কে তুই ওরে দূর মতি মনিবার তরে করিস আরতি মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আমি বুদ্ধির দাসী সেদিন শুভ্র পাষাণ ফলকে পড়িল রক্ত লিখা সেদিন শারদ স্বচ্ছ নিশীতে প্রাসাদে কাননে নীরবে নিভৃতে স্তূপ পদমূলে নিবিল চকিতে শেষ হারতের শিখা নমস্কার